হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলাতে কিন্তু আমাদের প্রোডাক্ট লঞ্চ করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা চেষ্টা করব প্রত্যেকটা থানা লেভেল এবং ইউনিয়ন লেভেলও আমাদের প্রোডাক্টটা নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা আগামীতে সামনের দিকে অগ্রসর হব। তো বন্ধুরা, আজকে আপনারা জানেন আমরা বিগত আগে আমাদের যে গাড়ি এবং ব্যাটারিগুলো বিক্রি করেছি, এগুলি কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ সুনামের সহিত আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশেই চলমান। তো আজকেও আমরা এই গাড়িগুলো ব্যাটারিগুলো আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাদের আশরাফ এন্টারপ্রাইজের শোরুম থেকে আমাদের প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। আর আমাদের ইহা ছাড়াও বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলাতে কিন্তু আমাদের সম্মানিত ডিলাররা আমাদের প্রোডাক্ট বিক্রি করে থাকে, আপনারা জানেন। তো সেই হিসাবে আজকে আমার ভাই আসছে আমাদের পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জ, ইয়াতে পাকুন্দিয়া পড়ছে। তো বাইরে কিন্তু আমাদের অনেক আগের পরিচিত কাস্টমার, আমাদের প্রায় চোদ্দ পনেরো বছর যাবৎ আমাদের সাথে সংযুক্ত ওনারা।
ইব্রাহিম ভাইয়ের কথা কোন।
তো ওনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রতিনিয়ত নিচ্ছে। তো ওনারা ভালো পাচ্ছে ইনশাল্লাহ, আমাদের কাছে সরাসরি চলে আসে প্রায় সত্তর আশি কিলোমিটার দূর থেকে। যাই হোক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই প্রোডাক্টটা দুই হাজার চব্বিশ সনের যে প্রোডাক্টটা ছিল সেই প্রোডাক্টটা কিন্তু আপগ্রেড করে, অর্থাৎ নিউ মডেলে সবকিছু করে কিন্তু আমরা নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা কিন্তু দুই হাজার ছাব্বিশে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার প্লাস ভিআইপি অরিজিনাল সবকিছু লোগো, আমাদের স্টিকার এবং সিল হান্ড্রেড পার্সেন্ট ইনপুটের চায়না এই অরিজিনাল এই ব্যাটারিটা কিন্তু আমরা নতুনভাবে লঞ্চ করেছি। তো আপনারা যদি চান এই ব্যাটারিটা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে পাবেন ইনশাল্লাহ। আমরা নতুন ব্যাটারি দিয়ে কিন্তু আমরা আগামী বছরের যাত্রা শুরু করব। তার আগে কিন্তু আমাদের প্রোডাক্ট চলে আসছে, আমরাও আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে ইনশাল্লাহ। বিগত আগেও ওনারা আমাদের এই প্রোডাক্টটা নিচে কেমন পাইছে বা কি আসে বিষয় আমরা একটু জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি ভাইয়া, ভালো আছেন আপনি না?
জি ভাইয়া ভালো।
আপনার নামটা প্লিজ?
নবী হোসেন।
নবী হোসেন।
জি।
আচ্ছা ভাই, আপনার জেলা পড়ছিল পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
পাকুন্দিয়া। জি
পাকুন্দিয়া হলো থানা, কিশোরগঞ্জ জেলা।
জি।
তো এখানে আমাদের সাথে আপনাদের আনুমানিক কত বছর যাবত আপনারা আমাদের সাথে সংযুক্ত আছেন?
আপনার এনতে গাড়িটা নেওয়ার পরে আমি এক্সিট ব্যাটারি চালাইছি, দুই বছর চালাইছি।
এক সেট চালাইছেন, দুই বছর চালাইছেন।
জি।
ওই ব্যাটারিটার নাম কি ছিল?
এটা ব্যাটারি এস পাওয়ার আছে।
স্পট ছিল।
জি
আচ্ছা, তো এই ব্যাটারিটা তো আপনারা দিছি, আমাদের এই পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা আমাদের অনেক ব্যাটারি আপনাদের কাছে গেছে ইনশাল্লাহ।
জি
পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি কিন্তু আমাদের অনেক ব্যাটারি আপনাদের এলাকায় আমাদের চলতেছে, হুসেনপুর, পাকুন্দিয়া, তারপরে দা করিমগঞ্জ, কিশোরগঞ্জ সদর, অনেক ব্যাটারি আমাদের কাছে।
জি
তো আমাদের প্রোডাক্টগুলো যারা যারা নিচ্ছে তারা কেমন পাইতেছে বা আপনাদের কাছে আমাদের রিভিউটা কেমন যাচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলো ভালো পাচ্ছেন ইনশাল্লাহ, এই জন্য এত দূর থেকে চলে আসেন।
না না ভালো, সব জায়গায় ভালো, সব জায়গায় ভালো। জি
আনুমানিক কতটুকু দূর হবে
প্রায় আমরা যে পঞ্চাশ কিলো।
যেখান থেকে আসছেন? পঞ্চাশের উপরে হবে, মানে এটা তো এই পাকুন্দিয়া হইলো একদম শুরু, হ্যাঁ কিশোরগঞ্জের শুরু, পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার মধ্যে হবে।
জি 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 হ্যাঁ
তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে এই পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা দিচ্ছি ইনশাল্লাহ। গত কিছুদিন আগে তো এক সেট ব্যাটারি নিয়েছেন, ওইটাও তো ভিআইপি ছিল।
জি এক সেট। জি
আচ্ছা, ওইটাও ওইটাও তো ইনশাল্লাহ ভালো চলতেছে।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকেও আমরা পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা দিছি, ভাইদেরকে দিছি। তো ইনশাল্লাহ আমরা আশা করবো আল্লাহর বলে প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন এবং ভালো প্রোডাক্টটা দিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত থাকবো ইনশাল্লাহ, নাকি?
জি জি জি।
তো কাস্টমার, আপনি একজন সম্মানিত কাস্টমার হিসাবে সাধারণ জনগণ বা যারা আছে সম্মানিত কাস্টমার যারা আছে বাংলাদেশের, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বলতে পারেন আপনি।
আর কি বলবো, আপনার যে জিনিস এটা বলার মতো কোনো ভাষা নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের প্রোডাক্ট ইনশাল্লাহ,
যে অনেক জিনিস ভালো সব কোনতে আমরা মনে করেন অন্য কোনো জায়গায় না, সরাসরি আপনার দ্বারা চলে আইছি।
সরাসরি চলে আসেন। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ
অন্য জায়গাতে কইছে উঠাইবার লাগে, আমি কই যেন তে আনছি সেখানে যাব, অন্য কোনো জায়গায় যাব না।
ইনশাআল্লাহ
ওইতে আল্লাহ কপালে যা আছে তাই।
আলহামদুলিল্লাহ। বিগত আগে তো ভালো পাইছেন, এই জন্য ইনশাল্লাহ চলে আসছেন।
জি জি।
বন্ধুরা শুনতে পেলেন, বিগত আগে ওনারা আমাদের কাছ থেকে গাড়িও নিছে, ব্যাটারিও নিছে এবং ওই এলাকার অনেক গাড়ি ব্যাটারি আমাদের। তো যা হোক ইনশাল্লাহ ওনারা কিন্তু এই যে শুনতে পেলেন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ কিলোমিটার দূরে থেকে আমাদের কাছে চলে আসছে। কারণ কি বিশ্বাসটা, বিশ্বাস অর্জন করা অনেক বড় একটা বিষয়। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটি সুপরিচিত নাম, এই প্রতিষ্ঠানটি দীর্ঘ প্রায় আঠারো বছর যাবৎ আপনাদের সাথে সংযুক্ত আছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাথে আপনাদের সহযোগিতা পেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এই ব্যাটারিগুলো আপনাদেরকে একটু স্মরণ করে দিতেছে। এই বর্তমানে এই ব্যাটারি পাঁচটা ব্যাটারির দাম তিয়াত্তর হাজার টাকা, অরিজিনাল চায়না ইনপুটের ব্যাটারি, ভালো মানের নিউ প্লেট দিয়ে আমরা এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যদি চান এই ব্যাটারিটা নিতে পারেন আশরাফ এন্টারপ্রাইজ থেকে। ইহা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আশরাফ এন্টারপ্রাইজের নির্ধারিত ডিলার আছে, ডিলারের মাধ্যমে আপনারা আশেপাশে থেকে নিতে পারবেন। বন্ধুরা আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।